আমি কড়াইতে এরকমভাবে মাছ দিই খুন্তিতে করে, তোমরা কীরকমভাবে দাও এসে দেখেছি অনেকেরটা, আমি এরকমভাবে দিলাম মাছটা। মাছ ভাজা হয়ে গেছে আমাদের। এবারে দেখো কলার খোসা, কলার খোসা ভাজা হবে। তোমরা খাও কিনা কমেন্টে বলো। দেখো কলার খোসা রান্না। এই যে কলা ছাল ভাজা হয়ে গেছে, কলার খোসা বা ছাল যাই বলো। এবার হবে উচ্ছে আলু ভাজা হবে। যে আমরা ঢেলে দেবো কড়াইতে, তেল গরম হয়ে গেছে। লবণ দিয়ে ঢেকে দিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। লবণ দিয়ে ঢেকে দেবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে, আমি উচ্ছে ভাজাটা এখন তুলে নেব। এই যে মাছের তরকারি রান্না হচ্ছে এবারে, কলা আলু মাছ, কলা আলু মাছের তরকারি রান্না হবে। মাছটা ভেজে নিয়েছি, দেখেছো? আমার মাছ রান্না কমপ্লিট, মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে।
ওই বাবলে, ওয়া ওয়া ওয়া।